যেন রে বারে বা বলে প্রাণ যায় চলে, অন্তিম কালে যেন না যাই ভুলে মা, কৃপা কর মা, এই কৃপা কর মা, এই কৃপা কর মা। রে বা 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 রে বা।
মা নর্মদা তোমার জয় জয়কার হোক, জয় জয়কার হোক, জয় জয়কার হোক। সবাইকে এই লাড্ডু গোপাল চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকে পাঠ শুরু করব। এই কৃপা করো মা যেন অন্তিমকালে তোমার নাম না ভুলি। আমি যদি ভুলি তুমি ভুলো না মা, আমি যেন তোমায় না ভুলি, আর আমি যদি ভুলি তুমি ভুলো না, আর অন্তিমকালে যেন তোমার নাম না ভুলি। ওই সময়ের ভাব আর ওই সময় কি স্মরণে আসছে, কি মনের মধ্যে চলছে, কি বিচার আসছে, সেটার জন্যই কিন্তু এই ক্রমাগত অভ্যাস যোগের উপরে এতটা গুরুত্ব দেওয়া হয়। কারণ ওই সময়টায় সবসময় আমাদের হাতে থাকে না। আর সময় থাকতে থাকতে নিজের ব্যাগ গুছিয়ে রাখাই ভালো। অর্থাৎ আমরা আমাদের মনের মধ্যে অনেক কিছু সঞ্চয় করে আমাদের পরবর্তী যাত্রাপথের দিকে এগিয়ে চলি। তো অনেক অপ্রয়োজনীয় অনেক আজে বাজে জিনিসও থাকে আমাদের মনের মধ্যে, যেগুলো না রাখলেও চলে, যেগুলোকে যদি পরিষ্কার করে ফেলি তাহলে অনেক ভালো জিনিসকে আমরা সেখানে জায়গা দিতে পারবো। অনেক অন্য রকমের সংস্কার থাকে, তো সেগুলো থেকে বেরোনোর জন্য মহর্ষি পতঞ্জলি অনেক উপায় বলেছেন, সেগুলোর জন্যই এই প্রচেষ্টা, রেকটিফিকেশান, বারবার আমাদের এই আশা, নিজেকে তৈরি করা, নিজেকে রেকটিফিকেশান করা, তার জন্য তার কাছে প্রার্থনা করা কাতরভাবে যে মা তুমি, মা গো তুমি তুমি করিয়ে নাও, এই কৃপা করো মা, তোমার নাম যেন ভুলি না মা। শ্রী গুরুদেব এটা খুব বারবার বলতেন,
এই কৃপা করো মা তোমার নাম যেন ভুলি না মা, এই কৃপা করো মা নামৈব পরম গতি, নাম যেন ভুলি না।
যাই হোক, আজকের মায়ের কথাতে সিদ্ধিদাত্রী নর্মদার সন্ধানে শ্রদ্ধেয় অসীম বরণ দে মহাশয়ের লেখা, ওনাকেও ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের পাঠে আসছি। আমরা যখন কোনো মহাপুরুষের তপস্থলীতে প্রবেশ করব তখন আমাদের কি করতে হবে? সিদ্ধিদাত্রী নর্মদার সন্ধানেতে শুরু থেকে যদি আপনারা, এটা তপোভূমি নর্মদাতেও আছে, অনেক কিছু ঢেল দেওয়া আছে, শুধু আপনাদেরকে প্রার্থনা করে বইটা বিশেষ টেকনিকে যদি পড়েন, বিশেষভাবে যদি পড়া শুরু করেন, তাহলে আপনাকে ঠিক ঠিক জায়গাগুলো এবং যতবার পড়বেন ততবার নতুন নতুন দিক আপনার কাছে খুলবে। এটা কোনো পড়া কথা থেকে বলছি না। আজকে দু হাজার চোদ্দোর শেষ থেকে তপোভূমি নর্মদা পড়া শুরু। তো এই এই বইটা না, এটাকে বই বলতে খুব কষ্ট হয়। এটা এটা একটা জীবন্ত, প্রত্যেকটা কথা জীবন্ত। হ্যাঁ, আপনারা হয়তো বলতে পারেন অনেক জায়গায় শৈলেন্দ্র নারায়ণজি এরকম বলেছেন, উত্তর তটের জায়গাটা দেখা যাচ্ছে দক্ষিণ তটে, এরকম অনেক কিছু হয়তো এদিক ওদিক হতে পারে, ওগুলো বাদ দিন। কিন্তু প্রত্যেকটা হয়তো এখন অনেক জায়গা জলের নিচে চলে গেছে, মায়ের জলের তলায়, অনেক কিছু হয়তো এদিক ওদিক যা আছে আছে, সেগুলো নিয়ে কাটাছাটা করার জায়গাতেই আমরা কেউ নেই, আমাদের উচিতও হবে না সেটা। কিন্তু মায়ের কৃপাধন্য এই যে বই, এই যে প্রত্যেকটা শব্দ জীবন্ত, প্রতিটা লাইনের মধ্যে মায়ের স্পর্শ। বহু মানুষের জীবন তপোভূমি নর্মদা পড়ার পর বদলে গেছে। এমনও হয়েছে একটা রাতের মধ্যে অনেক চেঞ্জেস এসেছে। সারা রাত ধরে হয়তো তপোভূমি নর্মদা তিনি পাঠ করেছেন, পরের দিন সকালে অনেকটা পরিবর্তন। তপোভূমি নর্মদা আমারও জীবন বদলে দিয়েছে। তো সিদ্ধিদাত্রী নর্মদার সন্ধানে এটাও একটা অসাধারণ বই, অসাধারণ বই। আপনারা যারা পড়েননি তারা পড়ে দেখুন, অপূর্ব আনন্দ পাবেন। আমার তো খুব ভালো লেগেছে। এখানেও আমরা দেখছি যে অসীম বরণ দে মহাশয় বারংবার অ্যালার্ট করছেন, আমাদেরকে বলছেন যে সিদ্ধক্ষেত্রে প্রবেশ করতে গেলে কিভাবে প্রবেশ করতে হয়, কোনো দেব মন্দিরে প্রবেশ করতে গেলে টেকনিক তপোভূমি নর্মদাতেও বলা আছে। আমি এর আগের আগের তপোভূমি নর্মদার যে নতুন আঙ্গিকে যে তপোভূমি নর্মদার পাঠগুলো আসছে সেখানেও বলেছি, আর সিদ্ধিদাত্রী নর্মদার সন্ধানে থেকে যে পাঠ আগে এসেছে সেখানেও বলা আছে। আমি ডেসক্রিপশন বক্সে সব কটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা প্লিজ চেক করে দেখুন। কোনো সিদ্ধক্ষেত্রে আমরা হুট করে প্রবেশ করে ফেলি, কিন্তু প্রবেশের আগে কিছু প্রসেস থাকে, ওই দরবারের থেকে, ওই স্থানের থেকে, ওই জায়গার থেকে অনুমতি নিতে হয়, কিভাবে নিতে হয়, কি কি ব্যাপার থাকে, সমস্ত কিছু কিন্তু বলা আছে। এবং আমরা খুব ভুলে যাই, মা নর্মদার মন্দিরে ঢুকতে গিয়ে আমরা কিন্তু ঢোকার মুখটাতেই কিন্তু আমাদের খেয়াল করতে হবে কাকে বসানো আছে, কে রয়েছেন। ওই জায়গাটাকে ওভারলুক করে প্লিজ যাবেন না, ওইখানে দরজার সামনেই একদম, ঠিক আছে। দ্বারপাল, ক্ষেত্রপাল, এনাদেরকে, এনাদের একটা বড় ভূমিকা থাকে। আমরা তো অনুমতি নিতে ভুলেই যাই, কেন ওনাকে দ্বারের মুখটাতেই বসানো আছে। ঠিক ঢুকতে যাচ্ছেন বাঁ হাতেই দেখবেন মায়ের মন্দিরের যেটা এই দিক দিয়ে যাচ্ছেন, মানে কুণ্ডের দিক দিয়ে যে সিঁড়িটা আছে সেখান দিয়ে যখন উঠছেন, পেছন দিক দিয়ে নয়, কার্তিকেয় স্বামীর ওইখানটা দিয়ে তো বেরোনোর জায়গা, ওইখান দিয়ে নয়, এই দিক দিয়ে যখন যেখানে কুণ্ডের আরতিটা হয় সেখান দিয়ে যে সিঁড়িটা উঠছে সেই মুখটাতেই। তো এগুলো কিছু কিছু নিয়ম থাকে, না হলে আপনার কাছে খুলবে না সব কিছু, আর অনেক অসুবিধাও এসে যায় আমাদের। তো কোনো সিদ্ধ ক্ষেত্রে বা কোনো তপস্থলীতে, কোনো মহাপুরুষের তপস্থলী বা কোনো যোগীর তপস্থলীতে আপনি যখন প্রবেশ করতে যাচ্ছেন, বা কোনো মন্দির যেখানে কোনো যোগীবর দীর্ঘদিন ধরে সাধন ভজন করেছেন, বা কোনো মহাপুরুষ দীর্ঘদিন ধরে সেখানে সাধনা করেছেন, বা কোনো সাধু মহাত্মা দীর্ঘদিন সেখানে থেকেছেন, সেই জায়গায় প্রবেশ করতে গেলে, যেমন দুধধারা, যেমন কপিলধারা, দুধধারার ওই গুফা, অনুমতি নিতে হয়।
একবার আপনারা সেই অনুভূতি নিয়ে দেখুন। অনেক সময় আমরা সেখানে যাই কিন্তু দেখি, কিন্তু অনেক কিছু আমাদের না দেখা থেকে যায়। গেলাম, পৌঁছলাম, কিন্তু অনেক কিছু না দেখা থেকে যায়। তো ওই জায়গাগুলো বা অনেক অসুবিধায় পড়ে যায় যাওয়ার পর, তো ওইগুলো হবে না। আসছে মূল পাঠে। বলছেন শ্রদ্ধেয় অসীম বরণ দে মহাশয়, পাতালেশ্বর শিব মন্দির চত্বরে ডান দিকে মৎস্যেন্দ্রনাথ শিব মন্দির। মৎস্যেন্দ্রনাথ ছিলেন এক উচ্চকোটির মহান যোগী এবং যোগেশ্বর গোরক্ষনাথজির গুরুদেব। এই মহাত্মা নর্মদা তটে তপস্যা করেছিলেন আর এই মন্দিরটি সেই সাক্ষ্য বহন করছে। আজ থেকে পঞ্চাশ বছর আগেও এক উচ্চকোটি যোগী এই মন্দিরে ছিলেন, তার নাম মহাত্মা শঙ্করনাথ। তিনি লন্ডন বিশ্ববিদ্যালয়ের ডক্টরেট ছিলেন বলে শোনা যায়, ভাবা যায়। তপোভূমি নর্মদায় উল্লেখ করা আছে এই শঙ্করনাথজির, মহাত্মা শঙ্করনাথজির বিষয়ে, যে মা এরকম একজনকেও ফকির বানিয়ে ছেড়ে দিয়েছেন, এ কথাই তপোভূমি নর্মদাতে বলা আছে। রেওয়া কা চিড়িয়া, রেওয়া কা গেহু, রেওয়া কি চিজ, রেওয়া কো দেহু। একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু তপোভূমি নর্মদার এই বিখ্যাত কথাটা আমাদের যতবার সিদ্ধিদাত্রী নর্মদার সন্ধানে পড়তে যাই কি শঙ্কর কন্যার কাছে বা ইত্যাদি এই সমস্ত যে বইগুলো, শঙ্কর নর্মদা যাই পড়তে যাই, ঘুরে ফিরে যেন সেই তপোভূমি নর্মদাতে চলে আসি। তো বলছেন সে অসীম বরণ দেব মহাশয় যে মহাত্মা শঙ্করনাথজি লন্ডন বিশ্ববিদ্যালয়ের ডাক্তার ছিলেন বলে শোনা যায়, আর নর্মদা তটে এসে এই উচ্চশিক্ষিত ব্যক্তি একজন নাথপন্থী যোগী হয়ে যান। তিনি প্রতি বছর নর্মদা পরিক্রমা করতেন আর এই মহাত্মাকে দর্শন করলেই দর্শনকারীর মনোবাসনা পূর্ণ হতো। ইনি সর্বদা মন্দিরের গর্ভগৃহে থাকতেন। দেখুন এবারে কিভাবে প্রবেশ করছেন। মন্দিরে প্রথমে নাট মন্দির, তারপর গর্ভগৃহ, সুন্দর কারুকার্য করা মন্দির। গর্ভগৃহ অনেকটা আগুনের গর্ভগৃহে আগুনের মতন রঙের একটা বড় শিবলিঙ্গ বিরাজমান। আমি জেনেছিলাম যে মহাত্মা শঙ্করনাথ সর্বদা এই গর্ভগৃহে ধ্যান যোগে লীন থাকতেন। আমি আমার স্ত্রীর সাথে পরিক্রমা শেষ করে প্রথম দিন পাতালেশ্বরের পাতালেশ্বর শিবের পুজো করে এই মন্দিরে এসেছিলাম। নাট মন্দিরে ঢুকেই আমার ব্যাগ রেখে আমি গর্ভগৃহের দ্বারে দাঁড়িয়ে মহাত্মা শঙ্করনাথের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে মন্দিরে প্রবেশের অনুমতি প্রার্থনা করি।
যে আমি কি প্রবেশ করতে পারি? প্রবেশ করার জন্য অনুমতি প্রার্থনা করা, তাকে প্রণাম জানানো। আমি জেনেছিলাম যে ইনি দেহে থাকাকালীন এই গর্ভগৃহে অন্য কেউ প্রবেশ করতে পারতো না। এই জায়গাটা আসছি, তপোভূমি নর্মদায় উল্লেখ করা আছে এটা। এইভাবে একই ভাষ শব্দগুলো নয়, একটু অন্যভাবে উল্লেখ করা আছে। অনুমতি প্রার্থনা করে গর্ভগৃহে প্রবেশ করা মাত্রই অপূর্ব চন্দনের সুগন্ধ পেলাম আর অবাক হয়ে আবার নাট মন্দিরে এলাম। এখানে সেই গন্ধ নেই। আবার স্ত্রীকে নিয়ে গর্ভগৃহে ফিরে যাই, সেই সুগন্ধে গর্ভগৃহ ভরপুর। চারিদিকে তাকিয়ে কোনো ধূপকাঠিতে চোখে পড়ল না। আমরা শিবলিঙ্গ স্পর্শ করে ওম নমঃ শিবায় বলে প্রণাম করলাম। তারপর আমি আমার হাতের মন্ত্রের ডায়েরি থেকে বিভিন্ন দিব্য মন্ত্র পাঠ করে মহাদেবকে পুজো করলাম। আমাদের কাছে সেদিন কোনো পূজার উপাচার ছিল না। আমার স্ত্রী শিবলিঙ্গকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললেন, হে মহাদেব, আজ আমাদের কাছে কোনো পূজার উপাচার নেই, আমরা কেবল ভক্তি চন্দন দিয়ে তোমার পুজো করছি। তার অশ্রুর ফোঁটা শিবের মাথায় পড়েছিল আর তিনি বললেন, আমার এই চোখের জলেই তোমাকে স্নান করালাম, তুমি তো আশুতোষ, আমাদের সব অপরাধ ক্ষমা করে আশীর্বাদ করো। আমরা কাল এসে তোমার উপাচার সহযোগে পুজো করে যাব। আমিও বারবার বিনা উপাচারে পুজো করতে আসার জন্য ক্ষমা প্রার্থনা করি। তো এই জায়গাটা আমার একটা কথা বলার আছে যে বাহ্যিক উপাচার প্রয়োজন থাকে, থাকে না আমি অস্বীকার করছি না, অবশ্যই থাকে, কিন্তু মানস পূজা শ্রেষ্ঠ। মানসিক যে উপাচার, মনে মনে আপনি স্তব স্তুতি করলেন, চোখের জলে তার পুজো করলেন, বা চোখের জল যদি আপনার নাও বেরোয় সেই মুহূর্তে, জোর করে তো চোখের জল বার করার ব্যাপার না, ওটা ভক্তির অশ্রু। তো ভক্তি অনেক বড় ব্যাপার। চোখ থেকে জল পড়লে ভালো, আর না পড়লে যদি বাবার স্তব স্তুতি করেন, বাবাকে যদি শিব মানস পূজার যে স্তোত্র, সেই পূজা অনুযায়ী যদি ওইভাবে নিজের ভাব অনুযায়ী, উপাচার নেই তো কি হয়েছে, মনের ভাবে তাকে পুজো করা, তো তাতে কোনো অপরাধ হয় না। তবে এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম, এক একজনের বিচার বা এক একজনের পরম্পরাগত যে পদ্ধতি, সেগুলো নানান জনের নানা রকম থাকে। তো ওনারা বলছেন, অসীম বরফ দেব মহাশয় বলছেন যে যতক্ষণ গর্ভগৃহে ছিলাম সেই চন্দন গন্ধ গর্ভগৃহে স্থায়ী ছিল। আমরা চতুর্দিকে প্রণাম করে, এই চতুর্দিকে প্রণাম করার কথাটা কিন্তু উনি আগেও বলেছেন, কেননা প্রত্যেকটা দিকের এক একজন দেবতা থাকে, দিক আর বিদিক, চারটে দিক আর চারটে বিদিক, দিশা বিদিশা। আমরা কথায় কথায় বলি না অমুক রেগে গেলে দিক বিদিক জ্ঞান থাকে না, তো এই দিক হচ্ছে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, আর এই বিদিক হচ্ছে পূর্বের সাথে পশ্চিমের এই যে কর্নারগুলো, হ্যাঁ, বা পূর্বের সাথে উত্তরের এই কর্নার, এই কর্নারগুলো।
তো আসছি আবারও মূল পাঠে, যে পরের দিনকে আমরা পাতালেশ্বরের শিবের পুজো করে কুণ্ড থেকে জল নিয়ে পুজোর উপচার সহ মৎস্যেন্দ্রনাথের মন্দিরে প্রবেশ করি। প্রথমে শিবের স্তব করে ঘৃত, মধু, অগুরু, চন্দন, শর্করা দিয়ে লিঙ্গগাত্র মার্জনা করে কুণ্ড জলে শিবকে স্নান করালাম। স্নানান্তে শিবকে অনেক উজ্জ্বল দেখাচ্ছিল। আমি বিবিধ মন্ত্র পাঠ করলাম। আমার স্ত্রীও শিবলিঙ্গের মাথায় বেলপাতা, ফুল, অর্ঘ্য প্রদান করলেন। আমি যখন পাঠ করছিলাম তখন গর্ভগৃহে আবার সেদিনের মতন চন্দনের গন্ধে ভরে গেল। আমার চোখ থেকে অবিরত আনন্দের অশ্রুধারা বইতে লাগলো। পাঠ শেষ করে আমরা বারবার শিব এবং শঙ্করনাথজির কাছে আশীর্বাদ প্রার্থনা করলাম যাতে আমাদের পরিক্রমা সফল হয়। পুজোর পর এমন এক দিব্য অনুভূতি হলো যা ভাষায় প্রকাশ করা যায় না। নর্মদা তটের এই শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন এক মহান যোগী। এককালে তো এর নিত্য পুজো হতো, এখন এই পুজো বন্ধ হয়ে আছে, এমনটা লিখছেন অসীম বরণ দে মহাশয়। তবে যদি আমরা তপোভূমি নর্মদা পড়ি, সেখানে দেখব শৈলেন্দ্র নারায়ণজি বলছেন যে মায়ের তটে কোনো মহাদেবী, কোনো শিবই, কোনো শিবলিঙ্গই অপূজিত থাকেন না। সূক্ষ্ম দেহে মহাত্মারা এসে কোনো না কোনো সাধু, কোনো না কোনো মহাপুরুষ, কোনো না কোনো যোগীগণ এসে ঠিক পুজো করে যান। কেননা খুব দুর্গম স্থান, হয়তো সেখানে হয়তো সাধারণ মানুষ পৌঁছতে পারছে না, বা সে এমন শিবালয় আছে যেখানে হয়তো রোজ কারোর পক্ষে যাওয়া সম্ভব নয়, কিন্তু শৈলেন্দ্র নারায়ণজি গিয়ে দেখছেন যে হ্যাঁ, তার পুজো হয়েছে। তো আপনারা ভাববেন না যে আমি তুলনা করছি তপোভূমি নর্মদার সাথে, একবারের জন্য নয়, আমি কারোর মতামতের মধ্যে তুলনায় আসছে না। কিন্তু ওই যে বললাম, উনি হয়তো এখানে বলছেন যে এখানে আশপাশ মানে চারদিকে তাকালে তো বোঝা যায় যে সদ্য পুজো হয়েছে কিনা, বা আগে যেটা রোজ যিনি এখানে থাকতেন, যে যোগীবর থাকতেন বা যে তিনি রোজ পুজো করতেন, সেই হিসাবে উনি বলছেন কথাটা। কেননা বাইরে থেকে হয়তো আমরা দেখছি না যে টাটকা কোনো ফুল বেলপাতা, কিন্তু মন্দিরে কোনো মায়ের তটে কোনো শিবলিঙ্গ অপূজিত থাকেন না, এমনটা বলছেন শৈলেন্দ্র নারায়ণজি। অসীম বরণ দেব মহাশয় বলছেন যে মনে হলো আমাদের সামনে সেই মহান যোগী উপস্থিত, শঙ্করনাথজির কথা বলছেন পুজো শেষ হওয়ার পরে। মৎস্যেন্দ্রনাথের মন্দিরের পাশেই বিষ্ণু মন্দির। এই মন্দিরের আদি বিষ্ণু মূর্তি চুরি হয়ে যাওয়ার পর মন্দিরে প্রবেশ নিষিদ্ধ আছে। মন্দির চত্বরে কর্ণ মন্দির দেশের এক সুপ্রাচীন পুরাতাত্ত্বিক নিদর্শন। এই চত্বরে সমস্ত মন্দির সুন্দর কারুকার্য খচিত, যা পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। মন্দির সকালে দর্শন করতে হয়, কেননা বিকেলে বেশিক্ষণ মন্দির খোলা থাকে না। এবার আমরা যদি তপোভূমি নর্মদাতে আসি, তাহলে ওখানে দেখব যে শৈলেন্দ্র নারায়ণজির সঙ্গে সুমেধ দাসজি সেই নিয়ে গেলেন মৎস্যেন্দ্রনাথের মন্দিরে।
বলছেন যে বেলা চারটে নাগাদ পুনরায় বেড়াতে বেড়াতে একা একা গেলাম, সরি একা একা গেলাম, একা একা মৎস্যেন্দ্রনাথের মন্দিরের দিকে। মন্দিরের দক্ষিণ দিকে দেখলাম যে আগের দিনের মতনই দশ বারো জন নাগা ধুনি জেলে বসে আছেন। আমি যেখানটা পাঠ করছি সেই জায়গাটার কথা বলছি। তো তো এনারা তো সব ধুনি জেলে বসে আছেন। তো শৈলেন্দ্র নারায়ণজি বলছেন যে যে যার নিজের চিন্তায় এনারা মস্ত আছেন, আমার দিকে কেউ ফিরেও তাকালেন না। মন্দিরের পেছনের দিকে একজন বসে আছেন, তিনি ইশারায় আমাকে কাছে ডাকলেন, ডেকে বললেন, মন্দিরের গর্ভগৃহে যে জটাজুটো দীর্ঘদেহী মহাপুরুষ বসে আছেন তিনি স্বেচ্ছায় বাক্যালাপ না করলে তার কাছে যাবেন না। পূর্বাশ্রমে উনি মহাবিদ্বান ছিলেন, লন্ডন বিশ্ববিদ্যালয়ের পিএইচডি। দীর্ঘ পঞ্চাশ বছর কাল ধরে উনি নর্মদা পরিক্রমা করছেন, নর্মদা মায়ের দর্শন পেয়েছেন। এমনিতে কারোর সঙ্গে কথা বলেন না, অন্তরঙ্গ শিষ্যরাও ভীষণ ভয় করেন, মাঝে মাঝে রুদ্ররূপ ধারণ করেন, চিমটা প্রহারে ভক্ত বা দর্শনার্থীদের জর্জরিত করে ছেড়ে দেন। তো এই জন্য আপনাকে সাবধান করে দিলাম যে আপনার বয়স অল্প, অনেক কৌতূহল থাকতে পারে, প্রগল্ভ জিজ্ঞাসা অনেক থাকতে পারে। তো শৈলেন্দ্র নারায়ণজি তাকে বলছেন, আপনি নিশ্চিন্ত থাকুন, আমি ওই মহাত্মাকে বিরক্ত করব না। সামনের দিকে এসে দেখি মহাত্মা গর্ভগৃহ থেকে বেরিয়ে এসে বসে আছেন। আমাকে কাছে ডেকে বসতে বললেন। ভয়ে ভয়ে কাছে এসে প্রণাম করলাম আর চমকে গিয়ে গেলাম তার। তিনি হাসি মুখে আমাকে বলছেন, কই পুছনা হ্যাঁ তো পুছ লিজিয়ে, নর্মদা মাই আপকা মঙ্গল করেগা। এরপর তিনি তার যা প্রশ্ন আছে সেটা জিজ্ঞাসা করছেন। তারপর দেখা যাচ্ছে যে আবারও তার সঙ্গে যখন দেখা হলো, মহাত্মা শঙ্করনাথজি তাকে বলে দিলেন পরিক্রমার নিয়ম কানুন এবং তার সঙ্গেই তিনি পরিক্রমা শুরু করছেন। তো এই শঙ্করনাথজির উল্লেখ তপোভূমি নর্মদাতে ওনার বিষয়ে উল্লেখ করা আছে। আপনারা যারা তপোভূমি নর্মদার পাঠ শুনছেন তারা তো জানেন। তো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। কারোর কোনো সিদ্ধক্ষেত্রে আমরা যদি প্রবেশ করতে চাই, কারোর তপস্থলীতে যদি প্রবেশ করতে চাই, এই অনুমতিটুকু আমাদের কিন্তু আগেই সেই স্থানে ঢোকার আগেই অনুমতি নিতে হয়। মা রেবার থেকে তো বটেই, মহাদেবের থেকে দেবাদিদেব মহাদেব, মা রেবা সবাইকে প্রণাম জানিয়ে এবং যার তপস্থলী তাকে বারবার প্রণাম জানানো এবং আমরা এও দেখেছি যে কৃতজ্ঞতা জ্ঞাপন করা বারবার। কিন্তু সিদ্ধিদাত্রী নর্মদার সন্ধানে তো এটা উল্লেখ আছে যে মহাত্মা মানে সমস্ত মহাপুরুষদের যার তপস্থলীতে তিনি যাচ্ছেন তার প্রতি একটা কৃতজ্ঞতা জ্ঞাপন, অর্থাৎ ধন্যবাদ জ্ঞাপন করা এবং তার অনুমতি নেওয়া, এই এই দিকগুলো মাথায় রাখতে হয়। আজকের পাঠকে দীর্ঘায়িত করব না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেব। শিব সুন্দরের বন্দনা দিয়ে আজকের এই পাঠকে এখানেই বিশ্রাম দেব।
শিবহম শিবোহম শিব স্বরূপোহম শিবোহম শিবোহম শিব স্বরূপোহম। নিত্যোহম শুদ্ধোহম বুদ্ধোহম মুক্তোহম শিবহম শিবোহম শিবস্বরূপোহম।